আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সামিয়া বুটিক্স থেকে। খুব সুন্দর কিছু কারচুপি আজকে ড্রেস দেখাবো। এগুলো কিন্তু সাদাপরি কারচুপিগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস, ঠিক আছে? পিওর কটনের ভিতর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আচ্ছা, সামিয়া বুটিক্স, দোকান নং তেতাল্লিশ, বিশ্বাস বিল্ডার্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই একটু ডিজাইনগুলো দেখিয়ে দেন। প্রাইস থাকবে সবগুলো পাঁচশো পঞ্চাশ টাকা wholesale price, fixed and final. যে কোনো তিন পিস বা চার পিস নিলেই হোলসেল, তাই না? আচ্ছা, শুরুতেই দেখাবো কারচুপিটা।
হ্যাঁ, তিন পিস
এটা সম্পূর্ণ এখানে কাজ করা, মিরর করা, একদম হচ্ছে রাবার অ্যাম্বোসের ভিতর, সাইড থেকে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
এসি কটন কাপড়।
এসি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এগুলো কিন্তু হচ্ছে রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম নিউ কালেকশন। এটা হবে প্যান্টটা, প্যান্টটাও প্রিন্ট করা, মানে এত সুন্দর থ্রি পিস থাকবে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পুরো লুটপাট অফার প্রাইস। প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে। কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে, এটা হচ্ছে আপনার সাত সাতটা কালার,
আচ্ছা, কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
দুইটা
এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ার কিন্তু সেম থাকবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সালোয়ার ওড়না, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ। তো আপনারা হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। এটা দেখেন ফার্স্ট, এটা হবে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে? এটা হবে সালোয়ার প্লাস ওড়না, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও নাইস একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হবে দোপাট্টা, এটা হবে প্যান্ট, পাঁচশো পঞ্চাশ। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটাও কারচুপির চমৎকার একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার, তাই না?
লাস্ট লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন হবে, এটাও এসি কটনের ভিতরে, এটাও কারচুপি ওয়ার্ক করা, সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে। আর প্যান্টটা প্রিন্টের ভিতরে আছে, আড়াই গজ দেওয়া, তাই না? আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু পিওর কটন, পাঁচ হাতের নামাজ একটা ওড়না, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ করে।
ওড়নাটা হবে সব,
যে কোনো চার পিস নিলেই হোলসেল। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার ভিতর অনেকগুলো কালার হচ্ছে আঙুর কালার, এটাও কিন্তু ফ্রি সাইজের কাপড় থাকবে, যত মোটা হোক সবার হবে। এটা হবে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টাটা, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা হবে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম মাত্র। এই দেখেন, এটা হবে মেরুন কালার, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এবং কি ভিডিও কলে মাল দেখানোর সুযোগ আছে।
আচ্ছা, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে? এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার, প্রাইস সেম। এটা হবে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটাও পাঁচশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, এটাও।
কন্ট্রাস্টে কিন্তু পেয়ে যাচ্ছেন সালোয়ার প্লাস ওড়না। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন সামিয়া বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।